এটা হলো নীলাবতী গ্রাম। এই গ্রামে বাস করত একটা জমিদার পরিবার।
কি গো, বাড়ির কাজকর্ম কত দূর হলো? আমাকে আবার খাজনা আদায়ের জন্য যেতে হবে। সকালবেলা আমাকে কি না খেয়ে বেরোতে হবে নাকি?
আপনি বসুন, এখনই আপনার খাবার দিচ্ছি।
ইনি হলেন জমিদার রাজচন্দ্র, ভীষণ জেদি আর লোভী একজন জমিদার। সেই গ্রামে বাস করত খুবই গরিব আর একটা পরিবার। তার নাম ছিল রামু। রামুর সংসারে ছিল তার স্ত্রী, তার বৃদ্ধ মা এবং তার একটা ছোট্ট মেয়ে মুন্নি। রামু একাই কাজ করে তার সংসার চালাতো। কিন্তু এবছর আর একটিও বৃষ্টি হয়নি। পুরো মাঠ খরা হয়ে আছে, তাই কোনো ফসলও ফলাতে পারেনি। কি করেই বা খাজনা দেবে সবাই, কিন্তু জমিদার তো বড্ড পাজি, সে যে কারো কথা শুনতে চায় না। খাজনা তাকে দিতেই হবে।
মিনতি, কি করি বলো তো? যেটুকু ধান আছে সেটুকু যদি খাজনা দিয়ে দিয়ে দিই তাহলে তো আমাদের না খেতে পেয়েই মরতে হবে। কিন্তু খাজনা না দিলেও তো জমিদার বাবু আমাদের ওপর খুবই অত্যাচার করবে।
এসব কথা বলার পর পরের দিন সকালবেলা রতন তার ঘরে যেটুকু ধান ছিল সেটুকু ধান খাজনা দিতে যায় জমিদার বাড়িতে। বাড়ি ফিরে আসার সময় সে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়, কি করে তার সংসার চালাবে এই ভাবনায়।
না, আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, না হলে যে আমার পুরো পরিবার না খেতে পেয়ে মারা যাবে।
এরপর রামু বাড়ি ফিরে আসে। মিনু রামুকে কিছু খাবার খেতে দেয়।
মিনতি, আমি পাশের গ্রামের দিকে যাচ্ছি। যদি ওইদিকে আমি কোনো কাজ পাই তাহলে আমাদের সংসারটা চালাতে পারবো।
ঠিক আছে, কিন্তু সাবধানে যাবে।
তারপর রামু বেরিয়ে পড়ে। পথে যেতে যেতে অনেক ক্লান্ত হয়ে যায়। কোথাও একটু জলও পাচ্ছিল না খাবার, পিপাসায় যে গলাটা শুকিয়ে যাচ্ছে।
কোন দিকে তো একটু জলও দেখতে পাচ্ছি না।
এমন বলতে বলতে রামু আরও এগোতে থাকে। কিছুটা যাবার পর একটা কুয়ো দেখতে পায়। রামু সেখানেই যায়, কিন্তু কুয়োটাতে একটু জল ছিল না। তখন রামু কাঁদতে কাঁদতে আওলার কাছে সাহায্য চায়। তখনই কুয়োটা কথা বলে ওঠে, কি হয়েছে, তুমি অমন কাঁদছো কেন? রামু তখন সব কথা কুয়োকে বলে। সব শুনে কুয়ো বলে,
আমি এক জাদুর কুয়ো, আমি তোমাকে অনেক স্বর্ণ মুদ্রা দিচ্ছি, এগুলো নিয়ে তুমি বাড়ি ফিরে যাবে।
এরপর রামু অনেক খুশি হয় আর সেই কুয়ো থেকে অনেক স্বর্ণ মুদ্রা বার হয়। রামু অনেক খুশি মনে সেই স্বর্ণ মুদ্রার ব্যাগ নিয়ে বাড়ি ফিরে আসার জন্য রওনা দেয়।